আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ফেব্রুয়ারি চব্বিশ, আওয়ামীলীগ কারো কথা না শুনলে কি আন্তর্জাতিক পদক্ষেপ আসতে পারে, কি করার আছে? দর্শক, আপনারা জানেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাতিসংঘ, ইউরোপীয় union, Canada, Australia, Finland, Denmark, দক্ষিণ কোরিয়া, সারা পৃথিবী বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের জন্য আহ্বান জানিয়ে আসছিল, চিঠি দিয়ে আসছিল। ডক্টর ইউনূসকে বিচারিক হয়রানি বন্ধ করার আহ্বান জানিয়েছে ইন্টারন্যাশনাল রিনাউন্ড পার্সোনালিটি, শত শত নোবেল লরিট, সাবেক মার্কিন প্রেসিডেন্ট থেকে শুরু করে জাতিসংঘের সাবেক মহাসচিব অনেকে খালেদা জিয়ার মুক্তির জন্য অনেক অনেকে আহ্বান জানিয়েছে। কিন্তু কারো কোনো কথা, চিঠি, আহ্বান কোনো কিছুই বাংলাদেশ সরকার, that means Awami League, আমলে নেয়নি। তারা সব কিছু অগ্রাহ্য করেছে। তারা গায়ের জোরে জনগণের মতামতকে উপেক্ষা করে সভ্য দেশগুলোর সভ্য গণতান্ত্রিক পার্সোনালিটিদের আহ্বানকে ওভারলুক করে রাশিয়া, চীন এবং ভারতের কুপরামর্শে একতরফা ডামি নির্বাচন আয়োজন করে ক্ষমতা পাকাপোক্ত করেছে। এই যে যুক্তরাষ্ট্র, পশ্চিমা জাতিসংঘ কারো কথাই সরকার শুনছে না, এখন কি করার, কি করবে, এই প্রশ্নটা কিন্তু আপনাদের সবার। জাতিসংঘ কি করতে পারে, কি পদক্ষেপ নিতে পারে, এটা একটা থিওরিটিক্যাল আলোচনা দরকার। এটা আমি এই আলোচনাটা করব যে আসলে তাদের কিছু করার আছে কিনা, না সরকার এরকম গায়ের জোরে চলে চালিয়ে যেতে পারবে। জাতিসংঘ এই বিষয়টা সামনে এনেছে, এ কারণে আমি এই আলোচনাটা করছি। উদ্বেগ প্রকাশ ছাড়া আর কি করার আছে জাতিসংঘ সেটা জানিয়েছে। এ বিষয়ে প্রশ্ন করা হয়েছে জাতিসংঘের মহাসচিবের যিনি মুখপাত্র স্টিফেন ডুজরিকের কাছে, তিনি বলেছেন কি করণীয়, জাতিসংঘ কি করতে পারে। যা বলেছে সেগুলোতে জনগণ মোটেও আশ্বস্ত হওয়ার বা সেটা অনেক জটিল পরিভাষা, এই জন্য আমি প্রথমে একটু সিম্পলিফাই করি, তারপরে স্টিফেন ডুজরিকের বক্তব্যটা বিশ্লেষণ করার চেষ্টা করব। আসলে বাস্তব কথা হচ্ছে, প্রথমে জাতিসংঘের কথা বলি। বাংলাদেশে যে প্রকৃতির সংকট, সুষ্ঠু নির্বাচনের সংকট, এবং সেটা কিন্তু একটু ব্যতিক্রমের সংকট, একেবারে মিয়ানমার স্টাইলের সংকট না। বাংলাদেশের সংকটের নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। এই ধরনের সংকটে জাতিসংঘের যে ঘোষণাপত্র রয়েছে, জাতিসংঘের যে কর্মপদ্ধতি রয়েছে, তাদের যে চার্টার, জাতিসংঘ নীতি বা ইত্যাদি ইত্যাদি, এগুলোতে আসলে বাংলাদেশ সরকারকে জবাবদিহিতার আওতায় আনা কিংবা কোনো কিছু করতে বাধ্য করার মতো কাঠামোগত কোনো সমাধান জাতিসংঘের হাতে আসলে নেই। এটা হচ্ছে সত্য কথা। তবে হ্যাঁ, জাতিসংঘ হিউম্যানিটেরিয়ান ইন্টারভেনশন করতে পারে। তবে কোনো একটা সরকারকে, কোনো একটা রেজিমকে কোনো কিছু করতে বাধ্য করতে হলে যা করা দরকার সেরকম পদক্ষেপ নেওয়ার গ্রাউন্ড আবার বাংলাদেশে নেই। যেমন হিউম্যানিটেরিয়ান ইন্টারভেনশনের বিষয়টা আসে যখন দেশে গৃহযুদ্ধ হয়, তা বাংলাদেশে তো কোনো সিভিল ওয়ার চলছে না, অতএব জাতিসংঘের হাতে যে ইনস্ট্রুমেন্ট আছে হিউম্যানিটেরিয়ান হিউম্যানিটারিয়ান ইন্টারভেনশন, যেটা জাতিসংঘ যুক্তরাষ্ট্র অনেকেই করে, সেই সুযোগ নাই, অতএব সেই কঠিন ব্যবস্থা নিতে পারছে না। তারপরে আবার আরও বিভিন্ন এম্বার্গো বা সদস্যপদ বাতিল করে দেয়া কিংবা কঠিন অনেক পদক্ষেপ নেওয়া যায়, পিস কিপিং মিশন থেকে বাদ দিয়ে দেয়া অথবা কোনো বিধিনিষেধ, কোনো স্যাংশনও নিতে পারে, এটাও জাতিসংঘের কাঠামোতে আছে। কিন্তু বড় কোনো সিদ্ধান্ত নিতে হলে অনেক ক্ষেত্রে সিকিউরিটি কাউন্সিলের অনুমোদন লাগে। এখন সিকিউরিটি কাউন্সিলে রাশিয়া আছে, চীন আছে, পার্মানেন্ট মেম্বারদের মধ্যেই রাশিয়া, চীন আছে, ফ্রান্স আছে। দেখুন সিকিউরিটি কাউন্সিলের ফাইভ মেম্বার্সদের মধ্যে পার্মানেন্ট তিনটেই আওয়ামী লীগ সরকারের পক্ষে, রাশিয়া, চীন, ফ্রান্স। এবং যারা নন পার্মানেন্ট মেম্বার্স তাদের মধ্যে ঘুরে ফিরে কয়েক বছর পর পর নির্বাচিত হয়, আপনারা জানেন, তাদের মধ্যে মাঝে মাঝে ভারত থাকে, মাঝে মাঝে তো বাংলাদেশও থাকে। এর মানে জাতিসংঘ কোনো বড় সিদ্ধান্ত নিলে রাশিয়া, চীন, ফ্রান্সের ভেটোর কারণে সেটা পারবে না, আটকে দেবে। আমেরিকা চাইলেও, যুক্তরাজ্য যদি চায় ভেটো পাওয়ার ব্যবহার করে বা আওয়ামী রেজিমের বিরুদ্ধে কোনো কঠিন পদক্ষেপ নিতে জাতিসংঘ পারবে না। এটা জাতিসংঘের কাঠামোগত সমস্যা। অতএব আওয়ামী লীগ সরকারকে বাধ্য করার মতো কোনো সুযোগ আসলে জাতিসংঘের হাতে আদৌ নাই। অতএব জাতিসংঘ শুধু আহ্বান জানানোর মধ্যেই সীমাবদ্ধ থাকতে পারবে, অনুরোধ করার মধ্যে সীমাবদ্ধ থাকতে পারবে, বিভিন্ন পিরিয়ডিক রিভিউর মধ্যে সীমাবদ্ধ থাকতে পারবে, বাধ্য করা বলতে যা বোঝায় সেটা জাতিসংঘ করতে পারবে না। অতএব আসলে আওয়ামী রেজিমের বিরুদ্ধে কোনো আন্তর্জাতিক পদক্ষেপ আইনি কাঠামোর মধ্যে সম্ভবই না। এই বিষয়টা বিএনপি জামাতকে বুঝতে হবে। এরপরে আসেন যুক্তরাষ্ট্র। যুক্তরাজ্য ইম্পর্টেন্ট কেউ না, ইউরোপীয় ইউনিয়ন তারাও বাণিজ্যিক স্বার্থকেই প্রাধান্য দেয়। আবার ইউরোপীয় ইউনিয়ন যেহেতু একটা কনফেডারেশন, তাদের মধ্যে ডিভাইডেড ওপিনিয়ন আছে, ফ্রান্স আছে, জার্মানি আছে, যারা আওয়ামী লীগের পক্ষে। তো এতে কনসেনসাসলি ইউরোপীয় ইউনিয়নও তেমন কোনো পদক্ষেপ নিতে পারবে না। এটাও তাদের কাঠামোতে, যেহেতু তারা গণতান্ত্রিক প্রক্রিয়া মেনে চলতে হয়, মেজরিটির মাধ্যমে পাশ করাতে হয়, এটা অসুবিধা হবে। যুক্তরাজ্যের গুরুত্ব এমনিই গ্লোবাল পলিটিক্সে কমে গিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হওয়ার পর, মানে ব্রেক্সিটের পর যুক্তরাষ্ট্রের ইম্পর্টেন্স যথেষ্ট কমে গিয়েছে গ্লোবাল পলিটিক্সে। অতএব যুক্তরাষ্ট্র অত মাথা ঘামায় না বা অত মাথা ঘামাবে না, অত সিরিয়াস হবে না, এই মধ্যম লেভেলের তৎপরতা চালায় বা গ্রেটার কোনো স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্সও বা ইন্টারেস্টও যুক্তরাজ্যের নেই আমাদের এই অঞ্চলে, সাউথ এশিয়ায়।
এটা একটা বিষয়। অতএব ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য চাইলেও কিছু করতে পারবে না বা করবে না, বা সে ধরনের ইন্টারেস্ট নেই। আর ইন্টারেস্ট ছাড়া তো কেউ অতি উৎসাহী বা বড় কোনো সিদ্ধান্ত নেয় না। অতএব ইউরোপীয় ইউনিয়ন কিংবা যুক্তরাজ্যের পক্ষ থেকেও আওয়ামী লীগকে ঘাড় ধরে কোনো কিছু করতে বাধ্য করার মতো সুযোগ সম্ভাবনা কোনোটাই নেই। বাকি থাকে যুক্তরাষ্ট্র। যদিও এক যুক্তরাষ্ট্র চাইলেই অনেক কিছু উলাট পালাট করে দিতে পারে, কিন্তু যুক্তরাষ্ট্র তো কি করতে পারে তা তো জানেন। তারা বাণিজ্য নিষেধাজ্ঞা দিতে পারে, তারা ব্যক্তিভিত্তিক স্যাংশন দিতে পারে, ম্যাগনেটিস্কি অ্যাক্ট অ্যাক্ট রয়েছে যুক্তরাষ্ট্রে, সেই অ্যাক্টের অধীনে অনেক স্যাংশন দিতে পারে। আবার তাদের যে দুর্নীতি বিরোধী আইন রয়েছে যুক্তরাষ্ট্রের, সেই আইনের অধীনেও স্যাংশন দিতে পারে স্টেট ডিপার্টমেন্ট। নানান ধরনের সুযোগ রয়েছে। আর যদি বাণিজ্য নিষেধাজ্ঞা দেয়, সেটার একটা বড় প্রভাব আছে বাংলাদেশের সাথে, যেহেতু তারা অনেকটা ডিপেন্ডেন্ট। যদিও শুধু আমেরিকা যদি বাণিজ্য নিষেধাজ্ঞা দেয়, অন্যদিকে ইউকে কিংবা ইউরোপীয় ইউনিয়নের দুয়ার যদি খোলা থাকে, জার্মানি ফ্রান্সের দুয়ার খোলা থাকলে তাতে একেবারে সরকার ক্ষমতা ছেড়ে দিবে বা দিতে বাধ্য হবে, তাও কিন্তু নয়। অতএব শুধু যুক্তরাষ্ট্র পদক্ষেপ নেয়ার সুযোগ আছে বা সম্ভাবনা আছে, আর নিলেও যে এই সরকার সেই পদক্ষেপ করে যাবে বিষয়টা কিন্তু এরকম নয়। আর কিছু বাস্তবতা আছে যুক্তরাষ্ট্রের, সামনে নির্বাচন, আবার রাশিয়া ইউক্রেন যুদ্ধের কিছু বাস্তবতা আছে, সেখানে ইনভেস্টমেন্ট করে একটা এক্সপেরিমেন্ট হয়েছে। আবার এই ইসরায়েল প্যালেস্টাইন ইস্যুতে নতুন একটা সিনারিও ক্রিয়েট হয়েছে, তাতে ভারতকে খুবই দরকার যুক্তরাষ্ট্রের টু কন্টেইন চায়না। এতে মোটের উপরে বাংলাদেশ ইস্যুতে যুক্তরাষ্ট্র চাইলে তেমন কিছু করতে পারছে না। অতএব আন্তর্জাতিক ওরকম কোনো বড় পদক্ষেপের সম্ভাবনা আপাতত আছে বলে আমি মোটেও মনে করি না। তো এই দিক থেকে বিদেশিরা বিএনপিকে ক্ষমতায় এনে দিবে, এই সরকারকে ফেলে দিবে, সে আশা কখনো করবেন না। সেটা আওয়ামী লীগ জানে বলেই তো জাতিসংঘকেও ভ্যালু দেয় না, তাদেরকেও তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, আবার আমেরিকাকেও তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, কারো কোনো আহ্বানকে পরোয়া করে না, তোয়াক্কা করে না। কেন? এটা তারা জানে। তো কেন আওয়ামী লীগ এত বড় সাহসী, বড় বড় কথা বলে? আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এর মানে আওয়ামী লীগ কারো কথা না শুনলে ওরকম কোনো আন্তর্জাতিক পদক্ষেপের সুযোগ নেই। তবে মূল শক্তি হচ্ছে জনগণের হাতে। জনগণ রাস্তায় নামলে, জনগণ যদি এই সরকারকে লাল কার্ড দেখায়, আন্দোলন করে, তাহলে নিঃসন্দেহে সরকার পড়ে যেতে বাধ্য হবে। তবে জনগণ কোন মাত্রায় কি নামবে সেটার উপর নির্ভর করবে। তো আন্তর্জাতিক পদক্ষেপের বিষয়টা আশা করি বোঝাতে পেরেছি দর্শক। আওয়ামী লীগের এত শক্তি, বড় বড় কথার রহস্য বোঝাতে পেরেছি। এরপরে দেখি জাতিসংঘ কি বলেছে। বাংলাদেশে মানবাধিকার, ভোটাধিকার ও মৌলিক অধিকারের গুরুত্বের লঙ্ঘনের গুরুতর লঙ্ঘনের প্রশ্নে বারবার উদ্বেগ প্রকাশ করে আসছে জাতিসংঘ। নির্বাচনের আগে থেকে নির্বাচনের পর এখনও তারা এই বিষয়গুলো নিয়ে উদ্বেগের কথা জানাচ্ছে। তবে শুধু উদ্বেগ প্রকাশ ছাড়া আর কি কিছু করার আছে কিনা সে বিষয়ে সে বিষয়েও জানালেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টেফেন ডুজারিক। তো কী করার আছে সেটাও একটু বলি আমি, সেটার কার্যকারিতা নিয়েও একটু কথা বলতে চাই।
তিনি যেটা বলার চেষ্টা করছেন, ব্রিফিং একজন সাংবাদিক প্রশ্ন করেন, মৌলিক অধিকারের প্রতি সম্মান প্রদর্শন করতে জাতিসংঘের আহ্বান বাংলাদেশ সরকার প্রত্যাখ্যান করছে। ক্ষমতাসীনের ক্ষমতাসীন সরকারের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, জাতিসংঘ থেকে কে কি বলছে তা আমরা পরোয়া করি না। দেখছেন, মোটেও ভ্যালু দেয় না আন্তর্জাতিক কমিউনিটিকে আওয়ামী লীগ সরকার। ক্ষমতা আমার প্রশ্ন, শুধুমাত্র উদ্বেগ প্রকাশ করা ছাড়া মানবাধিকার, ভোটাধিকার ও মৌলিক অধিকারের গুরুত্ব লঙ্ঘনের জন্য সদস্য রাষ্ট্রকে জবাবদিহিতার কোনো প্রক্রিয়া কি জাতিসংঘের রয়েছে? এই আলোচনা আমি আগেই করেছি যে আসলে সেরকম কোনো প্রক্রিয়া নাই, আর যতটুকু আছে তাও চীন, রাশিয়া এবং ফ্রান্সের ভেটো পাওয়ার কারণে সম্ভব হবে না। আর সেরকম সিভিল ওয়ার বা মারাত্মক সিচুয়েশনও নাই যে এমার্জেন্সি কোনো response, emergency response, humanitarian response বা ইন্টারভেনশন, সেই পরিস্থিতি নেই, বা অতদূর বাংলাদেশের পরিস্থিতি খারাপ হয়নি। জবাবে স্টেফেন ডুজারিক বলেন, কোনো সদস্য রাষ্ট্রের জন্য সম্ভবত সর্বোত্তম প্রক্রিয়া হলো জাতিসংঘের মানবাধিকার পরিষদের মধ্যে ইউনিভার্সাল পিরিয়ডিক রিভিউ রিভিউ পর্যালোচনা। আমি বলবো সম্ভবত এটাই হচ্ছে উত্তম কৌশল বা মেকানিজম। তো এখন এই ইউনিভার্সাল পিরিয়ডিক রিভিউ ওতে কিছুই হয় না, রিভিউ হয় কি করছে, প্রশ্ন করা হয়, জবাব দিতে হয়, নানান প্রশ্ন আসে, প্রশ্ন উত্তর দিতে, এই এতে এতে আর কি একটা শুনানি টাইপের। সেটা আওয়ামী লীগ ফেস করেছে অনেকবার, তারা জানে, এবং তাতে আওয়ামী লীগ পররাষ্ট্রমন্ত্রীকেও পাঠায় না, ও আইনমন্ত্রীর মাধ্যমে, প্রতিমন্ত্রীর মাধ্যমে চালিয়ে দেয়। ওগুলোর আলাদা কোনো গুরুত্বই আসলে আওয়ামী লীগের কাছে নাই। অতএব ইউনিভার্সাল পিরিয়ডিক রিভিউ টিভিউ ওগুলো কাগজে বাক, এগুলোর কোনো ভ্যালু নাই। তাহলে দর্শক, বাস্তবতাটা আশা করি বুঝতে পারছেন। জনগণের আন্দোলন জনগণকেই করতে হবে।